পাঁচটা ছেলে নতুন নতুন পোশাক পরেছে, চশমা চকি দিয়ে নাচছে কত সুন্দর ভাবে। তিনটি ছেলে হলুদ পোশাক পরে নাচছে, কত সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো দেখাচ্ছে, সুন্দরভাবে নাচছে। তিনটি মেয়ে এসেছে নাচতে, তিনজন নতুন পোশাক পরেছে, কত সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো কিউট, অনেক কিউট। তিনটে মেয়ে আবার নতুন পোশাক পরে এসেছে, এসে নাচছে, কত কিউট লাগছে তাদের দেখতে। আবার এসেছে তিনটি ছেলে নতুন পোশাক পরেছে হলুদ এবং বেগুনি রঙের, কত সুন্দর পোশাক পরে এসেছে। আবার এসেছে তিনটি মেয়ে উম বেগুনি পোশাক পরেছে, কত সুন্দর দেখাচ্ছে, অনেক ভালো কিউট। তিনটি মেয়ে আবার এসেছে হলুদ পোশাক পরে, তাদের নাচ কত সুন্দর, খুব কিউট। আবার এসে তিন কোনায় তিনজন নাচছে, তিন কোনায় তিন পোশাক পরেছে, কত সুন্দর দেখাচ্ছে, তার হাত নাড়িয়ে নাচ নাচানাচি করছে। আবার তিনজন একসাথে এসেছে, শাড়ি পরেছে, বসে হাত উপরে দিয়ে নাচছে। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।